আমি সিঙ্গাপুর এসেছি আনস্কেলে, একটা শিপইয়ার্ড কোম্পানিতে ফিটার হিসাবে কাজ করছি।
আমি সিঙ্গাপুরে আসছি স্কিল করে, একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতেছি পেন্টার হিসাবে।
আনস্কেলে সিঙ্গাপুর আসতে কোনো ট্রেনিং লাগে না। আনস্কেলে সিঙ্গাপুরে বেতন অনেক কম, তবে স্কিল থাকলে ভালো হয়, বেতন ভালো পাওয়া যায়। আমি যখন সিঙ্গাপুর আসছি তখন চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে আমার। আমি শিপইয়ার্ডে আনস্কেলে আসছি Bangladesh থেকে, আমার যে টাকা খরচ হয়েছে প্রায় সেটা উঠাইতে দেড় দুই বছর সময় লেগে গেছে।
আমি সিঙ্গাপুরে আসছি স্কিল করে, প্রায় আমার আট নয় লক্ষ টাকার মতন খরচ লাগছে আসতে। Bangladesh থেকে স্কিল করে আসতে আমার এক বছরের অধিক সময় লাগছে। অনেকজনে ফেল করে আরও বেশি সময় লাগে, আসতে পারে না। আমার অনেক ফ্রেন্ড সার্কেলে এরকম আছে। স্কিলে ভালো স্যালারি পাওয়া যায় যদি কোম্পানি ভালো হয়, এটা পুরাটাই কপালের উপর নির্ভরশীল। স্কিল করে আসছি তাতে কি হয়েছে, বিদেশ মানি কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। কোম্পানিতে যখন পেন্টিংয়ের কাজ থাকে তখন একটু রিল্যাক্সে জব করি, যখন পেন্টিংয়ের কাজ থাকে না তখন অনেক সময় হ্যাকিংয়ের কাজ করতে হয়, বিভিন্ন কাজ করতে হয়, তখন অনেক পরিশ্রম হয়। রোদ্রে কাজ করতে হয়, বাইরে রাস্তাঘাটে কাজ করতে হয়, বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। যে টাকা খরচ করে আসছি এই টাকা তুলতে আমার দুই থেকে আড়াই বছর সময় লাগছে।
সিঙ্গাপুর আইসা যে আপনি স্কিল করবেন, সিঙ্গাপুরে এখন স্কিল করতে কোম্পানির অনুমতি লাগে, কোম্পানি এখন আর অনুমতি দেয় না।
শুধু স্কিল করে আসলে হবে না, সিঙ্গাপুরে আইসা নিজেকে আপডেট করতে হলে, ভালো প্রতিষ্ঠিত করতে হলে তাহলে বিভিন্ন কোর্স আছে, এগুলা করতে হবে, তাহলে নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে। সিঙ্গাপুরে নতুন যারা আসবেন এতগুলা টাকা খরচ কইরা তাদের কিন্তু কষ্ট করতে হবে অবশ্যই। স্কেলে আসেন, আনস্কেলে আসেন, কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে, তাহলে সিঙ্গাপুরে আসেন।
যারা ভাবছেন যে আনস্কিলে সিঙ্গাপুর আসবেন তাদেরকে এটাই বলতে চাই যে সিঙ্গাপুরে যদি আসেন তাহলে স্কিল করে আসলে ভালো হয়। আনস্কিলে অনেক পরিশ্রম করতে হয়, যে কোনো সব ধরনের কাজ করতে হয়, যে যা কাজ দেয় তাই করতে হয়। তো চেষ্টা করবেন যে স্কিল করে আসার জন্য। স্কিল করে আসলে আপনারই ভালো হবে, ভালো একটা কাজ পাবেন, যাই করেন দিন শেষে ভালো মতো থাকতে পারবেন, এইটাই।